কোনো এক মনীষী বলেছিলেন, হ্যাঁ এবং না বলা পৃথিবীর সবচেয়ে সহজ বাক্য, কিন্তু এই দুটি বাক্য উচ্চারণ করতেই মানুষকে সবচেয়ে বেশি ভাবতে হয়। বিশ্বাসের ব্যাপারটাও তেমনই। বিশ্বাসের মতো সহজ কাজটাই বেশ কঠিন, কেননা বিশ্বাসের পথে লুকিয়ে আছে অবিশ্বাসের চোরাবালি। নানা তন্ত্রমন্ত্র আর এই জীবের বলি হয় পুষ্পিত নির্মল সত্যগুলো। সন্দেহবাদ, নাস্তিক্যবাদ একে একে গ্রাস করতে থাকে দ্বীনের বুঝ থেকে যোজন যোজন দূরে থাকা অন্তরগুলোকে। নাস্তিকতা বলতে মূলত স্রষ্টার সাথে সম্পর্কহীনতাকেই বোঝায়। আর স্রষ্টার সাথে যে মানুষটির কোনো সম্পর্ক নেই, সে তো আত্মপরিচয়হীন। আত্মপরিচয়হীন মানুষ আসলে অসহায়। এ ধরনের মানুষের অন্তরে একটা হাহাকার লুকিয়ে থাকে, একটু বিশ্বাস করার, একটা আশ্রয় পাবার হাহাকার। বিশ্বাসের অভিযাত্রা বইটি সে রুক্ষ হাহাকারকে আন্দোলিত করবে বিশ্বাসের স্নিগ্ধ এক বাতাসে। বিশ্বাসের পথ পরিক্রমা সরল হলেও সে পথ খুঁজে পাওয়া খুব একটা সহজ কাজ নয়। নানান বাধা বিপত্তিতে কণ্টকাকীর্ণ সে রাস্তা, বন্ধুর সে পথ পেরিয়ে সত্য দ্বীনের খোঁজ পেতে তাই হাতে থাকা চাই বিশ্বাসের অভিযাত্রা। বিশ্বাসের অভিযাত্রা বইটি লিখেছেন ডক্টর ইয়াদ কোনাইবি, অনুবাদ করেছেন নাজমুল হক সাকিব। সূচিপাতার পৃষ্ঠায় বইয়ের কন্টেন্টগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। যদি আমরা একটু চোখ বুলিয়ে নেই, তাহলে দেখতে পাবো গন্তব্যের পথে বিশ্বাসের বর্ণমালা, বিশ্বাসের পথে যাত্রা, মহান আল্লাহর অস্তিত্ব, ফিতরাত কি, ফিতরাতের মাধ্যমে পথ প্রদর্শন, আল্লাহর দাসত্ব কি, আমাদের স্বভাবজাত নাস্তিকতা ও বিবেকের সংঘাত, কেন এলাম এই ধারায়, ডারউইনিজমের অন্ধবিশ্বাস সহ চমৎকার কিছু কন্টেন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। যাদের মনে স্রষ্টার শ্রেষ্ঠত্ব নিয়ে প্রশ্ন আছে, যাদের মনে প্রশ্ন জাগে যে পৃথিবীতে সত্যি একজন সৃষ্টিকর্তা আছেন কিনা, একজনের ইশারায় পুরো পৃথিবী চলে কিনা, তারা আপনারা বইটি পড়ে দেখতে পারেন। এই বইটি আপনার সকল অন্ধবিশ্বাসকে দূর করবে এবং আপনার ঈমানকে মজবুত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।